বাংলাদেশের উন্নয়নে বৈষম্যের আর কোনো সুযোগ নেই। প্রজন্মের পর প্রজন্ম এই উন্নয়ন আমরা মাধ্যমে আহ্বান জানাতে চাই, আমরা আমাদের একটি সামাজিক এবং অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের মূল উদ্দেশ্য হল পাবনা জেলার উন্নয়ন সংস্কারের উন্নত করা। আমরা আজকে আমরা এখানে মৌলিক চারটি দাবি নিয়ে আমরা রাজপথে দাঁড়িয়েছি। পাবনার আপামর জনতার দাবি হল।
পাবনার প্রাণের সংগঠন শেকড় বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত শেকড় ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি, এডওয়ার্ড কলেজের সাবেক ভিপি আনে হাবিব মোস্তফা, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান, পাবনা প্রেস ক্লাবের সুযোগ্য সভাপতি বন্ধু আখতারুজ্জামান আক্তার সহ সুধী সমাজের এবং সর্বস্তরের প্রতিনিধিত্বমূলক আজকের এই মানববন্ধনের অংশগ্রহণকারী সকল নেতৃবৃন্দ এবং প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন যে পঁচপান্ন বছরের বাংলাদেশে আমরা এখন সতেরোটি জেলার একটি জেলা পাবনা জেলা, কিন্তু আমরা কাঙ্ক্ষিত উন্নয়নে পৌঁছতে পারিনি। বিগত সময়ে পাবনা থেকে ঢাকায় একটি রেলপথ চালুর ঘোষণা দেওয়া হয়েছিল যে ট্রেন চলাচল চলবে, মহামান্য রাষ্ট্রপতি দিয়েছিলেন, কিন্তু রাজনৈতিক সদিচ্ছার অভাবে সেটি বাস্তবায়ন করা হয়নি। এটি একটি অদূরদর্শী আগে যে শেকড় ফাউন্ডেশন যেটি নিয়ে কথা বলছে সর্বস্তরের মানুষকে নিয়ে, আমরা মনে করি যে শেকড় ফাউন্ডেশন পাবনার মানুষের কথা বলছে, সেই জন্য আমরা শেকড় ফাউন্ডেশনকে সর্বাত্মক সমর্থন দিয়েছি। তাদের সকল কর্মকাণ্ডে যে চার দফা আছে, তাদের এর আগে গত তারা ঢাকায় সেমিনার করেছে, এটা জেলা পরিষদের সেমিনার করেছে, প্রেস ক্লাবে একের পর এক সংবাদ সম্মেলন করেছে। আমরা মনে করি যে তারা চায় যে পাবনার উন্নয়ন হোক, এই এই অশুভ চক্রর হাত থেকে পাবনাবাসী রেহাই পাক। কাজেই তারা সচিবালয়, মন্ত্রণালয় বিভিন্ন জায়গায় ঘুরছে। আমরা মনে করি যে এই দাবির সাথে সমগ্র পাবনাবাসী দলমত নির্বিশেষে এক হয়ে তাদের আজকে শক্তিশালী করা উচিত। শেকড় ফাউন্ডেশনের দাবি যদি মানা না হয়, আমরা আগামীতে আরো বৃহত্তর কর্মসূচিতে যাব। এই কথা বলে পাবনাবাসী সকলকে।
সুপ্রিয় পাবনাবাসী এবং শেকড় ফাউন্ডেশনের সভাপতি, আমাদের অত্যন্ত কাছের স্নেহাস্পদ খান মোস্তফা হাবিব, সরকারি কলেজ ছাত্র সংসদের প্রাক্তন ভিপি, সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান, পাবনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি এম এ ফজলুর রহমান, আমাদের সবার প্রিয় দাদা মনের মানুষ এবং আমি যাদের কারো দেখতে পাচ্ছি না, এবং সাংবাদিক এবং সতীর্থ সহকর্মী, আমাদের একটু ঐতিহ্য, নতুন নতুন প্রতি আর কোনো দাবি নাই, সব দাবি হয়ে গেছে। এইভাবে পাবনাবাসীকে বঞ্চিত করা হয়েছিল। সুপ্রিয় পাবনাবাসী।
স্থানান্তর করা হয় তাহলে দশ থেকে পনেরো মিনিটে খয়েরচর থেকে আরিচা ফেরি পারাপার হতে পারবে। পাবনার কোচ, সাধারণ বাস, এমনকি পরিবহনের ট্রাকগুলো দ্রুত রাজধানীর সাথে পাবনার সাথে যোগাযোগ সংযোগ স্থাপন হবে। সম্মানিত পাবনাবাসী, দেশ আধুনিকায়ন হয়েছে, উন্নত হয়েছে, নতুন নতুন বিমানবন্দর স্থাপন হচ্ছে, কিন্তু সেই অনেক বছর আগের পাকিস্তানের আমলের আমাদের সেই ঈশ্বরদীর বিমানবন্দর বর্তমান সেখানে কোনো প্লেন নামে না, সে যোগাযোগ বিচ্ছিন্ন। আজকে যদি ঈশ্বরদী বিমানবন্দর চালু করা যায় তাহলে নাটোর, রাজশাহী, কুষ্টিয়া, মেহেরপুর, পাবনা, সিরাজগঞ্জ সহ অনেক হাজার লক্ষ মানুষ উপকৃত হবে। জরুরি কোনো রোগী নেওয়া, ইমার্জেন্সি কোনো যোগাযোগের জন্য ইনশাল্লাহ আমরা ঢাকার সাথে যোগাযোগ করতে পারবো। সংগ্রামী পাবনাবাসী, আমরা আজকে শিকড় ফাউন্ডেশনের সাথে সকল দাবির সাথে একত্রতা প্রকাশ করে আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো যে পাবনা থেকে দ্রুত রাজধানীর সাথে রেল রেল যোগাযোগ স্থাপন করা হোক। আমরা পাবনা থেকে যেন দ্রুত রেলে ঢাকায় যাতায়াত করতে পারি। এ ব্যাপারে পাবনা থেকে চাটমোহরের সংযোগ দেওয়া যায়, কাশীনাথপুর থেকে উল্লাপাড়া সংযোগ দেওয়া যায়। তার পূর্বে পাবনা থেকে ঈশ্বরদী পোড়াদহ হয়ে আমরা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টায় ঢাকায় কমলাপুর পৌঁছতে পারি যদি ইন্টারসিটি ট্রেন পাবনা থেকে ঢাকায় দেওয়া হয়। আমরা বর্তমান রেলমন্ত্রী উপদেষ্টা যিনি তাকে দাবি জানাবো এ ব্যাপারে দ্রুত ব্যবস্থা গ্রহণ করার জন্য। বর্তমান যেখানে কাজিরহাটে ফেরিঘাট আছে, এটা যদি খয়েরচরে স্থানান্তর করা হয় তাহলে পাবনার পরিবহন, মালামাল, যাতায়াত ব্যবস্থা, রোগী পরিবহন, সরকারি।